রবিবার বামুটিয়া ব্লকের অন্তর্গত বামুটিয়া বিনোদিনী স্কুল প্রাঙ্গণে ত্রিপুরা রাজ্য সরকারের উদ্যোগে কৃষকদের থেকে সরকারি সহায়ক মূল্যে ধান ক্রয় কর্মসূচির সূচনা হয় পশ্চিম ত্রিপুরা জেলা সভাধিপতি বলাই গোস্বামীর হাত ধরে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিসিএম মোহনপুর মহকুমা বিডিও বামুটিয়া ব্লক অমিতাভ ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক কুমার সিংহ, কৃষি ও খাদ্য দপ্তরের আধিকারিক এবং এলাকার কৃষকরা। এই কর্মসূচির মধ্য দিয়ে বামুটিয়া মণ্ডল সভাপতি বেসরকারি দোকানগুলিতে যে উন্নত মানের বীজ পাওয়া যায় সেইগুলি সরকারিভাবে কৃষকদের মধ্যে প্রদানের ব্যবস্থা করার জন্য সরকারের নিকট আবেদন রাখেন এবং এই ধান ক্রয় কর্মসূচির উদ্বোধক পশ্চিম ত্রিপুরা জেলা সভাধিপতি বলাই গোস্বামী ওনার বক্তব্যে এলাকার কৃষকদের আরও অধিক পরিমাণে ধান চাষে এগিয়ে আসার আহ্বান জানান, পাশাপাশি বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
জমির দিকে নজর দিয়েছেন, ফলন করার জন্য, চাষ করার জন্য। আবার এখন তো নাঙ্গল আর নেই, গরুও নেই, আবার কিন্তু জমিতে নেমেছে। কি করে আমরা বুঝতে পারি? যখন আমরা দেখি কৃষকদের তরফ থেকে দাবি উঠছে আমাদেরকে ট্রাক্টর দাও। আগে বরট দেওয়া হতো, বড় বড় ট্রাক্টর, ছোট ছোট জমি। এখন বলছে না, ছোট ছোট ট্রাক্টর বেরিয়েছে, এগুলিকে বেশি করে দাও। তা আমরা যখন আমাদের অফিসারদের সঙ্গে বসে আলোচনা করি, প্ল্যানিং করি, আর গ্রাম সভায় যখন আলোচনা হয়, দেখা যায় কৃষকরাই বেশি দাবি করছে সেচের ব্যবস্থা করে দিন। এতে বোঝা যায় যে কৃষকরা আবার কৃষিতে মনোযোগ দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছেন, কারণ তাদের উৎপাদিত ফসল বিক্রি করার গ্যারান্টি আছে, ন্যূনতম মূল্য আছে। একজন কৃষক যখন ধান জমিতে ধান চাষ করেন, উনি কিন্তু অনুমান করেন সবকিছু ঠিকঠাক করলে পরে একখানি জমিতে আমি, এখন তো মন নাই, আগে তো মন কইতো সে, এখন এত কেজি ধান মোটামুটি ভাবে আমার উৎপাদন হবে। এত কিছু ধান যদি আমি উৎপাদন করি, সহায়ক মূল্য গভর্নমেন্ট আছে, ন্যূনতম মূল্য আছে, যদি বিক্রি করি এত টাকা কেজি ধরে, তাহলে আমার কি লাভ হচ্ছে হিসাবটা করতে পারেন। হিসাব অঙ্ক কষে দেখেন যে হ্যাঁ, কৃষিতে আমার লাভ, এই জন্য আবার মানুষ জমিতে ফিরছে। কিন্তু এই ব্যবস্থাটা কিছুদিন আগে ছিল না। ধান উৎপাদন করছি, কোথায় বিক্রি করব, দামটা কত পাবো, আমার পোষাবে কিনা, এই জন্য আমরা দেখলাম এই অঞ্চল কৃষি প্রধান অঞ্চল, শুধু নিজের খাওয়ার জন্য যেটুকু জমিতে চাষ করা দরকার এটুকু জমিতেই এই।